আব্বু, আমার কি লাগছে?
তোমার খিদে লাগছে? কি খাবা বাবা তুমি?
চাইনিজ খাবো।
তুমি চাইনিজ খাবা? আচ্ছা ঠিক আছে, বাবা তোমাকে এখনই চাইনিজ খেতে নিয়ে যাবে, কিন্তু বাবার যে একটা কাজ আছে অফিসে, বাবা তোমাকে রেস্টুরেন্টে চাইনিজ খেতে রেখে আবার অফিসে চলে যাবে, এরপর আবার বাবা কাজ সেরে তোমাকে এসে নিয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা চলো, এখন আমার বাবাকে আমি কি করবো, চাইনিজ খেতে নিয়ে যাবো। ওকে? বসো বাবা। Good boy. Excuse me,
জি স্যার বলুন।
এটা আমার ছেলে। হ্যাঁ, ও যা যা খাবে আপনি ওকে সার্ভ করবেন, আমি কিছুক্ষণ পরে এসে ওর বিলগুলো পে করবো, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
Thank you. ঠিক মতো একটু কেয়ার করবেন। ঠিক আছে বাবা, তুমি খাবারটা খাও, বাবা যাবে আর আসবে। হ্যাঁ
বাবা তুমি কি খাবে? আমি তোমার জন্য কোন খাবারটা অর্ডার করব?
আমাকে একটা পেট মেরে দেন।
ও তুমি সেট মেনু খাবে? আচ্ছা ঠিক আছে, তুমি অপেক্ষা করো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি, কেমন? এই নাও বাবা তোমার অর্ডার, তুমি সুন্দরভাবে খাও। হ্যাঁ।
এই ওয়েটার, ছি, আমি দেখো এই ছেলেটা কিভাবে খাবার খাচ্ছে, পুরো টেবিলটা ছড়ায় ছিটা, তাও আবার হাত দিয়ে। আমার দেখেই তো ঘৃণা লাগছে।
আমার মনে হচ্ছে কি জানো, ছেলেটা প্রতিবন্ধী।
এই প্রতিবন্ধী, এই খাবার এরকম টেবিলের মধ্যে ছড়ায় ছিটায় খাচ্ছিস কেন? অন্য টেবিলে যা।
এই তোকে কি বললো শুনতে পাসনি? কি ব্যাপার, কথা বলছিস না কেন? তুই কি বোবা? আজকে ভিক্ষা করে কত টাকা ইনকাম করেছিস?
আব্বা কথা আব্বা করছে কথা মানুষগুলোকে কথা কইতে না।
দেখছো ওর সাহস কত বড়, এমনিতেই তো অচল, শরীর চলে না, ওর মুখটা খুবই চলতেছে। চলো তো ওরে টেবিল থেকে টেনে উঠাবো। আয় প্রতিবন্ধীর বাচ্চা, এই কি বললি তুই আবার বল?
আমার মনে হয় কি জানো, এই রেস্টুরেন্টে না ভালো কোনো কাস্টমার আসে না, তাই রাস্তা থেকে প্রতিবন্ধী ফকিরনির বাচ্চাকে ধরে এনে এখানে বসে খাওয়াচ্ছে।
আই ছোট লোকের প্রতিবন্ধীর বাচ্চা, তোরে একবার কি বললাম তোর কথা কি কানে যায় নাই? তুই যে এখানে ভাবে নোংরা করে খাবারগুলো খাচ্ছিস, আমাদের দেখে না বমি লাগতেছে। আমরা তো এভাবে দেখে খাওয়া দাওয়া করতে পারবো না। অন্য টেবিলে যা বলছি, অন্য টেবিলে যা।
আব্বা রান্না করে
প্রতিবন্ধীর বাচ্চা, তোর এত বড় সাহস, তোকে তো আমি আজকে।
Stop it! How stupid think you are! হ্যাঁ, আপনি এটা কি করছেন? একটা ফিজিক্যালি ডিসেবল একটা বাচ্চার গায়ে হাত তুলছেন।
ও আব্বা আসবো পথ আমার বকা দেয়।
ও আচ্ছা, তাহলে এই প্রতিবন্ধীটা হচ্ছে আপনার ছেলে?
Mind your language. খবরদার, আপনি আমার বাচ্চাকে প্রতিবন্ধী বলবেন না, এ তোর কষ্ট হয়।
আরে বাপরে, প্রতিবন্ধীকে প্রতিবন্ধী বলবো না তো কি বলবো ভাই?
শুনুন, আপনারা যেটা করছেন তার পরিণতি কিন্তু খুব ভয়াবহ হবে।
আই ছোট লোকের বাচ্চা, তুই আমাদেরকে থ্রেট দিচ্ছিস? আমাদেরকে? তুই জানিস আমরা কে? আর একটা কথা যদি বলিস, বাহির থেকে লোকজন এসে তোকে কিন্তু গণধোলাই দেব।
আমি এই থানার দায়িত্বরত ম্যাজিস্ট্রেট হৃদয়রাজ জয়, নাম শুনেছেন হয়তো আপনারা।
স্যার আপনি ম্যাজিস্ট্রেট, এটা তো জানতাম না। মানে আপনি তাহলে ওর বাবা?
আরে স্যার, আমরা আসলে এতক্ষণ মজা করছিলাম, মানে এমনি ছোট বাচ্চা তো তাই একটু মজা করতেছিলাম, সিরিয়াস ভাবে নেওয়ার কিচ্ছু নাই, জাস্ট ফান। আমরা যদি জানতাম যে এটা আপনার ছেলে, স্যার কখনোই এরকম করতাম না। স্যার প্লিজ আমাদেরকে মাফ করে দেন।
এই বাংলাদেশের প্রতিবন্ধী আইন সম্বন্ধে জানেন? বাংলাদেশের প্রতিবন্ধী আইন কতটা কঠোর? আপনারা দুজন যেভাবে ফিজিক্যাল ডিসেবল একটা বাচ্চার সাথে আচরণ করেছেন, যেভাবে খারাপ ব্যবহার করেছেন, আপনাদের কতটা কঠিন শাস্তি হতে পারে আপনাদের ধারণা আছে?
স্যার, আপনি ওনাদেরকে কঠিন শাস্তি দেন। আমি এতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখেছি, এরা দুইজন মিলে বাচ্চাটার সাথে কতটা হ্যারাসমেন্ট করছিল, কিন্তু আমি নিরুপায় ছিলাম, কারণ আমাদের রেস্টুরেন্টের কাস্টমারদের সাথে আমাদের খারাপ ব্যবহার করার নিয়ম নেই, তাই আমি কিছুই করতে পারিনি। তবে হ্যাঁ, এনাদের দুইজনকে কঠিন শাস্তি দেওয়ার জন্য যদি আপনার প্রমাণের দরকার হয় আমি দিব। আমাদের রেস্টুরেন্টের সিসিটিভি ফুটেজে সবকিছু রেকর্ড করা আছে।
বাহ, খুবই ভালো কথা। এবার দেখবো আপনাদের দুজনকে জেলের ভাত খাওয়ানো থেকে কে আটকায়।
স্যার স্যার প্লিজ আমাদেরকে মাফ করে দেন, আমরা একদমই বুঝতে পারিনি। আর তাছাড়া স্যার আমরা স্টুডেন্ট মানুষ, এই বয়সে যদি স্যার আমাদের জেল হাজতে যেতে হয় আমাদের পুরো ক্যারিয়ারটাই নষ্ট হয়ে যাবে, ফিউচারে আমরা কিচ্ছু করতে পারবো না। স্যার লাস্ট টাইম আমাদের একবার সুযোগ দেন প্লিজ.
স্যার শেষবারের মতো একটা সুযোগ দেন, আর কখনো আমরা কারোর সাথে খারাপ ব্যবহার করবো না স্যার, একটা সুযোগ।
হ্যাঁ বাবা, তুমি না ওনাকে মাফ করে দাও, ওনাকে তোমাকে ভুল বুঝতে পারছি।
দেখেছেন, ও একটা স্পেশাল চাইল্ড, ওর মধ্যে মানবতা বোধ আছে। আপনারা এত বাজে আচরণ করেছেন ওর সাথে, তারপরে ও আপনাদেরকে ক্ষমা করে দিচ্ছে, আপনাদেরকে বাঁচানোর জন্য প্রোটেক্ট করতেছে রীতিমতো, আমার কাছে রিকোয়েস্ট করতেছে। ভাবুন তো আপনারা কতটা নিচু মনের মানুষ। আর একটা কথা, পৃথিবীতে কেউ ইচ্ছে করে প্রতিবন্ধী হয়ে জন্ম নেয় না। আল্লাহ যাকে যেভাবে বানিয়েছেন তার শেপ তেমন। কিন্তু আপনারা কি করলেন, ওর সেই শেপ নিয়ে, ওর প্রতিবন্ধকতা নিয়ে, ওর একটা অসুস্থ শরীর নিয়ে আপনারা মজা করলেন। ছি ছি ছি, ভাবতে লজ্জা লাগছে, কতটা নিচু মনের মানুষ আপনারা, কিভাবে পারলেন এটা? কখনো কারো দুর্বলতা নিয়ে এভাবে মজা করবেন না। আর হ্যাঁ, আমার ছেলে শুধু আপনাদেরকে ক্ষমা করছে বিধায় আমি আপনাদেরকে ক্ষমা করছি, আর ভালো হবার এবং নিজেকে শোধরানোর একটা সুযোগ দিচ্ছি। আমার ছেলে যদি আপনাদেরকে ক্ষমা না করতো তাহলে আপনাদের জেলের ঘানিটা নিয়ে ছাড়তাম, জেলের ভাত খেয়ে ছাড়তাম, 14 শিখে ঢুকে ছাড়তাম। কত বড় বেয়াদব আপনারা যে আপনারা একজন ম্যাজিস্ট্রেটের ছেলেকে অপমান করেন, নিচু করে কথা বলেন।
We are extremely sorry sir, জীবনেও আমরা কখনো এই ভুল আর করবো না স্যার, আমাদের একটা বার ক্ষমা করে দাও। আর বাবা, তোমার সাথে অনেক বাজে আচরণ করেছি, তুমি আমাদেরকে মাফ করে দিও।
ঠিক আছে আন্টি।
চল বাবা, আমি তোমাকে খেয়ে দিই। নাও।